সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মূলত আজকের ভিডিওর আলোচনার অংশ হচ্ছে, আপনারা যে সমস্ত প্রতিষ্ঠান থেকে বিএড কোর্স সম্পন্ন করলে আপনাদের সার্টিফিকেটের ভ্যালু থাকবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তেইশটি কলেজ ছাড়াও আরও কিছু কলেজের লিস্ট প্রদান করা হয়েছে যেখান থেকে বিএড কোর্স সম্পন্ন করা যাবে। কিন্তু মহামান্য হাইকোর্টের রিট পিটিশন অনুযায়ী এই তেইশটি কলেজ ব্যতীত অন্য সে সমস্ত কলেজ থেকে বিএড কোর্স সম্পূর্ণ করলে সেটি গৃহীত হবে না। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকের মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে সেই সমস্ত কলেজগুলোর লিস্ট দেখব, সেই সাথে আমরা দেখব যে কি বলা হয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে উপরিউক্ত স্মারক নংয়ে এখানে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মহামান্য হাইকোর্টের রিট পিটিশন হতে উদ্ভূত আপিল মামলা নং এত এর আদেশ এবং কন্টেম্পট পিটিশন নং এত এর বহাল এর প্রেক্ষিতে মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত নির্দেশনার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। যাই হোক, আমরা এখানে বিস্তারিত একটু দেখব। বলা রয়েছে, উপযুক্ত বিষয় ও সত্যস্ত পত্রের পরিপ্রেক্ষিতে সারা দেশে বেসরকারি বিএড পরিচালনা সংক্রান্ত বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় হতে গত পনেরো পাঁচ দু হাজার আট তারিখে একটি পরিপত্র জারি করা হয়। উক্ত পরিপত্রের কার্যকারিতার উপর মহামান্য হাইকোর্টের রিট পিটিশন পাঁচ হাজার আটত্রিশ বাই দু হাজার নয় দায়ের করা হয়। মহামান্য হাইকোর্ট বিভাগ উক্ত পরিপত্র বাতিল করে রায় প্রদান করেন মর্মে জানিয়েছেন। উক্ত রায়ের বিরুদ্ধে আপিল নং নিরানব্বই বাই দু হাজার চোদ্দ এর পরবর্তীতে কন্টেম্পট পিটিশন নং একশো তেপ্পান্ন দু হাজার চোদ্দ দায়ের হয়। মামলার রায় এবং আদেশের প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয়ের আইন কর্মকর্তা যুগ্ম সচিব ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন স্বাক্ষরিত গত আঠাশ এক দু হাজার ষোলো তারিখের রিট পিটিশনারদের পক্ষের তেইশটি কলেজের বিএড সনদ সংক্রান্ত বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা হয়। সে মোতাবেক এই তেইশটি কলেজ হতে পাশকৃত শিক্ষার্থীদের বিএড সনদের বিপরীতে বিএড স্কেল প্রদান করা হচ্ছে।
মহামান্য সুপ্রিম কোর্টের আপিল মামলা নং নিরানব্বই দু হাজার চোদ্দ রায়ের আদেশ ও কন্টেম্পট পিটিশন একশো তেপ্পান্ন দু হাজার চোদ্দ বহালের পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্ট নির্দেশনার মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল মামলা নং নিরানব্বই দু হাজার চোদ্দ রায়ের পূর্বে পিটিশনারদের তেইশটি কলেজ হতে বিএড ডিগ্রি অর্জনকারী শিক্ষার্থীদের বিএড স্কেল প্রদান করে আসছে। এক্ষণে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল মামলা নং নিরানব্বই দু হাজার চোদ্দ নিষ্পত্তির আদেশের প্রেক্ষিতে কন্টেম্পট পিটিশন একশো তেপ্পান্ন দু হাজার চোদ্দ বহালের পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্ট নির্দেশনার মাধ্যমে তেইশটি কলেজের নামের তালিকা প্রকাশপূর্বক পূর্বের ন্যায় পত্র জারি করা প্রয়োজন। অন্যথায় পনেরো পাঁচ দু হাজার আঠারো তারিখে শিক্ষা মন্ত্রণালয়ের জারি করা পত্রের পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল মামলা নিরানব্বই দু হাজার চোদ্দ আদেশ উপেক্ষা করে বেসরকারি তেইশটি বিএড কলেজ ছাড়াও বেসরকারি অন্যান্য কলেজের সার্টিফিকেটের বৈধতা নিয়ে বিল প্রদান করে সরকারি কোষাগারের অর্থ তছরূপ করা হচ্ছে। ফলে প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে জটিল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এমত অবস্থায় মহামান্য হাইকোর্টের রিট পিটিশন নং পাঁচ হাজার আটত্রিশ দু হাজার নয় হতে উদ্ভূত আপিল নিরানব্বই দু হাজার চোদ্দ এবং উদ্ভূত কন্টেম্পট পিটিশন একশো তেপ্পান্ন দু হাজার চোদ্দ রায়ের নির্দেশনার প্রেক্ষিতে সরকার কর্তৃক অনুমোদিত বেসরকারি তেইশটি বিএড কলেজের অর্জিত সনদধারী শিক্ষকগণের বিএড স্কেল প্রদানের বিষয়ে মন্ত্রণালয় গত আটাশ এক দু হাজার ষোলো তারিখ শিম আইন সাল রিট ছয় সাতক্ষীরা দু হাজার নয় ছেচল্লিশ স্মারক নংয়ে জারিকৃত পত্রটি বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ আমরা এই তথ্যগুলো পড়ে যা বুঝতে পারলাম, এই তেইশটি কলেজ ব্যতীত অন্য যে সমস্ত কলেজের তালিকা সদ্য প্রকাশ করা হয়েছিল সেই কলেজগুলো থেকে বিএড কোর্স সম্পূর্ণ করলে বিএড গ্রহণযোগ্য হবে না। আমরা এবার কলেজগুলোর তালিকা একটু দেখে নিব। অর্থাৎ যে তেইশটি কলেজ আমাদের তালিকায় রয়েছে সেগুলো হচ্ছে, এক নম্বরে রয়েছে Haji Wajid Ali teachers training college, Sultanpur, Satkhira. দুই নম্বরে Pirojpur teachers training college, Pirojpur. এরপর রয়েছে বগুড়া বিএড কলেজ, বগুড়া। এরপর রয়েছে জয়পুরহাট বিএড কলেজ, জয়পুরহাট। পাঁচ নম্বরে রয়েছে পরশ পাথর শিক্ষক প্রশিক্ষণ কলেজ, বন্দর, চট্টগ্রাম। এরপর রয়েছে ছয় নম্বরে দক্ষিণবঙ্গ টিচার্স ট্রেনিং কলেজ, বন্দর, পটুয়াখালী। সাত নম্বরে রয়েছে college of education B Ed, North Amanatganj, Barishal. আট নম্বরে রয়েছে কুমিল্লা এডুকেশন রিসার্চ সেন্টার, দক্ষিণ ঠাকুরপাড়া, লাকসাম রোড, কুমিল্লা। নয় নম্বর রয়েছে city teachers training college, Chattogram. দশ নম্বর রয়েছে national teachers training college, Chattogram. এগারো নম্বর রয়েছে Hajiganj ideal college of education, Hajiganj, Chandpur. বারো নম্বর রয়েছে college of education research and training, Bijoynagar. তেরো নম্বর রয়েছে আমিরুল ইসলাম Amirul Islam Kagzi teachers training college, Paikgachha, Khulna. চোদ্দ নম্বর রয়েছে মহানগর টিচার্স ট্রেনিং কলেজ, একশো ছিয়াশি by A, New Paltan line, Azimpur, Dhaka. পনেরো নম্বর রয়েছে Munshi Meherullah teachers training college, দুইশো তেপ্পান্ন বিমানবন্দর সড়ক, যশোর। এরপর রয়েছে Magura teachers training college, Magura Sadar, A D academy, Magura. সতেরো নম্বর রয়েছে Jessore teachers training college, Palbari, মূর্তির মোড়, যশোর। আঠারো নম্বর রয়েছে উপশহর টিচার্স ট্রেনিং কলেজ, পালবাড়ি, যশোর। উনিশ নম্বর রয়েছে Sarwar Khan teachers training college, Khulna. বিশ নম্বরে রয়েছে Mathbaria teachers training college, Pirojpur. একুশ নম্বরে রয়েছে Cox's Bazar teachers training college, Chowdhurypara link, Cox's Bazar. বাইশ নম্বরে রয়েছে সেকান্দার টিচার্স ট্রেনিং কলেজ, মতলব, চাঁদপুর। সর্বশেষ তেইশ নম্বরে রয়েছে doctor Mia Abbas Uddin teachers training college, Bagerhat. তো বন্ধুরা, এই ছিল মূলত যে তেইশটি টিচার্স ট্রেনিং কলেজের লিস্ট, অর্থাৎ বিএড কলেজের লিস্ট, যেগুলো থেকে আপনি বিএড কোর্স সম্পূর্ণ করলে আপনার সনদ শতভাগ বৈধ বলে বিবেচিত হবে এবং আপনি বিএড কোর্স প্রাপ্য হবেন। তো বন্ধুরা, আজকের মতো আমরা বিদায় নেব। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আহ্বান জানিয়ে সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।